বরফের ন্যায় আচ্ছাদিত নদীর পাড়ে জেগে ওঠা সাদা বালুর চর, নেই উঁচু দালান কোঠা, যে মানুষগুলো নেই আকাশচুম্বী স্বপ্ন, জীবনযুদ্ধে বেঁচে থাকা যাদের স্বপ্ন। আজ শোনাবো রসুলপুর গ্রামের গল্প। বিশ ঘর নিয়ে যে গ্রাম, চলুন সেই গ্রামের মানুষগুলো সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো। Let's go Sagor's world.
মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া ওরে নীল দরিয়া।
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আজকে আসছি গাইবান্ধা থেকে মাত্র আট কিলোমিটার দূরে এই রসুলপুর গ্রামে, যেটা এই নদী পার হয়ে আপনাকে এই পাশে আসতে হবে। আজকে দেখব এই গ্রাম, জানবো এদের জীবনাবলী, কিভাবে এরা এদের জীবন জীবিকা নির্বাহ করে, সবকিছু মিলে আজকে আমি সাগর আপনাদের সঙ্গে আছি। তো let's go explore করবো আজকেই রসুলপুর গ্রাম। নেই ইট পাথরের প্রাচীর, পানি যাদের সীমানা, নেই বিদ্যুৎ, আধুনিক জীবন, মনে যাদের বন্যার ভয়, চাষাবাদ যাদের মূল, হ্যাঁ অকুতোভয় সেই মানুষদের কথা আজ আমি আপনাদেরকে বলছি। গাইবান্ধা জেলার রসুলপুর গ্রামের মানুষদের কথা জানাবো, রসুলপুরের কাহিনী। বিশ ঘর নিয়ে যেখানে একটি গ্রাম গড়ে উঠেছে, বিস্তীর্ণ নদীর কোল ঘেঁষে সমারোহ, যাদের মনে নেই উচ্চাকাঙ্ক্ষা, দুবেলা দুমুঠো ভাত যাদের স্বপ্ন, এই নিয়েই যাদের জীবন। স্বপ্ন দেখতে যারা ভুলে গেছে, বেঁচে থাকাটাই জীবনযুদ্ধে তাদের সবচেয়ে বড় কথা। কথা হলো এই গ্রামের এক বাসিন্দার সাথে। সো আমি এই যে চলে আসছি, দেখেন আপনার গ্রামের তো এই পরিবেশটা দেখতে পাচ্ছেন। তো আমি এই গ্রামের এক ভাইয়ের সঙ্গে কথা বলতে আসছি। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন। ভাই, আপনি এখানে কতদিন ধরে আসছেন এই জায়গাটাতে?
প্রায় তিন বছর ধরে।
তিন বছর ধরে আছেন। এটা কি বন্যার সময় কি পুরোটা প্লাবিত হয়ে যায়, না পানি ওঠে?
না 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 না,
কি পানি ওঠে না? এখানে কতগুলো ঘর আছে?
এই বিশ ঘর।
বিশ ঘর। এরা কি এখানকার স্থানীয়, মানে যারা আছে মোটামুটি তারা সবসময় এখানেই থাকে? আপনারা কাজ করেন কি মূলত আপনাদের
আমাদের কাজে যে একটু ওই চাষবাস করি, আবাদ সুবাদ করি, এইটাই।
চাষবাদ? আচ্ছা, এখানে আপনারা চাষবাদ করেন আর কি।
হ্যাঁ
আর আর আপনার যে যে গরু টরু আছে এগুলো কি আপনাদের থাকেই সবসময় থেকে যায়?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদের মূলত চাষবাদের উপরে আপনার ডিপেন্ডেবল। আর আপনারা ওই পারের সঙ্গে আপনাদের যোগাযোগ মূলত কিভাবে হয়? তো
ওই নৌকা দিয়ে পার মারা লাগে।
তো এইটাতে এই যে কারেন্ট নেই আপনাদের, মানে এখানে যে বিদ্যুতের যে এই যে সমস্যাগুলো, তো এইটাতে আপনাদের কোনো প্রবলেম হয় না?
প্রবলেম হয়।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার জন্য। তো এই যে শুনলেন, আসলে এখানকার মানুষগুলো তারা খুব মানবেতর জীবনযাপন করেন। আচ্ছা, বিদ্যুতের কথা বলতে যে বিষয়টা চলে আসে, দেখুন এখানে কিন্তু বিদ্যুৎ নেই, সরকারের যে বিদ্যুৎ সেটা কিন্তু নেই। এখানে তারা মূলত নির্ভর করে এই সোলার প্যানেলের উপরে। এখান থেকে যতটুকু তারা বিদ্যুৎ পায় তা দিয়েই কিন্তু তারা তাদের দৈনন্দিন যে কাজগুলো আছে সেটা তারা পরিচালিত করে আর কি। দেখতেই পাচ্ছেন।
ভাই, এটা কি পানি ওঠে?
ভ্রমণের নেশায় আমি আজ এসেছি আমার বন্ধুদেরকে নিয়ে ঈদের আনন্দ উপভোগ করতে। যে গ্রাম, গ্রামের প্রকৃতি, গ্রামের মানুষগুলো আমাদেরকে আনন্দ দিচ্ছে, আনন্দের খোঁজে যেখানে আমরা এসেছি তাদের জীবন ভরা হচ্ছে দুঃখে। পানির অপর নাম জীবন, আর এই গ্রামের মানুষরা, এই পানিবন্দী মানুষগুলো সংগ্রাম করে চলছে এই পানি থেকে বাঁচার জন্য। রসুলপুর গ্রামের মানুষদের জীবনের কথা তো শুনলেন, তো চলুন এবার এই গ্রামে কিভাবে আসবেন সেটা আপনাদেরকে একটু জানাই। এই রাস্তাটাই হচ্ছে গাইবান্ধা থেকে আসার রাস্তা। এখান গাইবান্ধা সদর থেকে মাত্র আট কিলোমিটার দূরেই কিন্তু এই বালাসী ঘাট। সো আমরা চলে আসছি এই যে সামনেই ঘাট, আর আমরা এখানে এসে এই যে গ্যারেজে আমাদের বাইকগুলো রাখলাম। তো চলুন আমরা এখন ঘাটে যাব আর কি। আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে একটা বালাসী ঘাট, এইটাই মূলত ঘাট। আর আপনাদেরকে যদি এই এই জায়গাটা থেকে নর্মালি মানুষরা যায় হচ্ছে ওই পাশে জামালপুর আছে, বাহাদুরাবাদ ঘাট আছে, সেখানে যায় আর কি। এখানে বড় বড় লঞ্চ আসে, এই সময়টাতে নেই। আর এগুলো সব ছোট নৌকা, পাশে যে গ্রামগুলো আছে সেগুলোতে কিন্তু তারা এই নৌকা দিয়ে যায়। তাদের মূল বাহনই কিন্তু এখন এইটা। দেখুন, আপনাদের সঙ্গে আমি বালাসী ঘাটের একটু ইতিহাস শেয়ার করি। সালটা উনিশশো আটত্রিশ। ঢাকার সঙ্গে দেশের উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় তিস্তামুখ ঘাট ও জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বাহাদুরবাদ বাহাদুরাবাদ ঘাট যমুনা নদীতে রেল ফেরির সার্ভিস চালু করা হয়। কিন্তু যমুনা নদীর নাব্যতা সংকটের কারণে এটা কিন্তু পরে বন্ধ হয়ে যায় উনিশশো নব্বই সালে, এবং শেষ পর্যন্ত এই ঘাটটা কিন্তু এই বালাসী নামক স্থানে স্থানান্তর করা হয় এবং এই বালাসী নামের নাম অনুসারেই কিন্তু এই ঘাটটা শেষ পর্যন্ত বালাসী ঘাট নামে পরিচিত হয়।
ফাইনালি আমাদের এই নৌকাটা ঠিক হয়েছে। এই নৌকাটা আমরা চারশো টাকা দিয়ে ঠিক করেছি, আধা ঘন্টা আমাদের, আমরা ওই পাশে থাকবো আর কি। তো চলুন আমরা চলে আসছে যে আমার ফ্রেন্ডরা সব উঠে গেছে, আমরা এখন উঠি দেখি। আচ্ছা, এই মুহূর্তে আমাদের নৌকাটা ছেড়ে দিল, দেখুন এই যে ঘাট থেকে ছেড়ে দিয়েছে। সো আমরা এই নৌকাটা কিন্তু নিয়ে যাব হচ্ছে ঠিক ওই পারটাতে। সো এই যে সবাই নামছে, আমাদের ওখান থেকে আসতে দশ মিনিট সময় লাগলো। তো চলুন আমরা এখন এই পাশে আমাদের কন্ট্যাক্ট আছে হচ্ছে থার্টি মিনিটস আমরা এক্সপেন্ড করব। তো আমরা এখন যাই দেখি আমাদের থার্টি মিনিটস স্পেন্ড করার জন্য। এই দেখুন এখানে কিন্তু সব লোকজন ভিড় করেছে আর কি, কিছু দোকানপাটও এখানে জমেছে। আর তোমার নাম কি?
রাকিব।
রাকিব।
হ্যাঁ, আমাদের।
এই নৌকা কার? আচ্ছা, দিনে কয়টা ট্রিপ মারো রাকিব?
আইস কটায়? বাইশ বিশটা।
বিশটা। আচ্ছা, কটার দিকে নৌকাগুলো চালু হয়? কটার দিকে?
দশটার দিক চালু হয়,
আর তোমরা থাকো কয়টা পর্যন্ত রাত্রে?
আট নয়টা পর্যন্ত।
মানে লোক যতক্ষণ থাকবে ততক্ষণ তোমাদের নৌকাও থাকে আর কি।
হ্যাঁ, ততক্ষণ। হ্যাঁ
ও আচ্ছা, মানে লোক শেষ তোমাদের নৌকা বন্ধ।
হ্যাঁ, নৌকো বন্ধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রাকিব।
ওকে।
তো এই হচ্ছে আজকে এই গাইবান্ধার রসুলপুর গ্রামের আমার ভিডিওর তথ্য বলি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। টিল then দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকে বিদায় নিচ্ছে এখানেই, আল্লাহ হাফেজ।